ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠো রে, এই ছড়াটির মাধ্যমে আজকে আমি আমার সুপ্রভাত শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি এই টাইমে উঠে পড়েছি কারণ আমাকে খুব তাড়াতাড়ি আমার কাজ সেরে নিতে হবে। সাড়ে সাতটা থেকে আমার টিউশনি পড়ানো আছে, তাই তার মধ্যে আমায় উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘরে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, মোছা, কাপড় কাচা এবং আমার স্নান সেরে নিতে হবে, নাহলে বেলায় আমি আর পেরে উঠি না। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ আমাদের উঠোনটি কী অবস্থা রয়েছে, এটি আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। তবে দেখো বন্ধুরা, একটা সুন্দর টগর ফুলের গাছ আমাদের বাড়ির সদরের সামনে রয়েছে, সেই ফুল গাছটি আমি তোমাদের দেখাচ্ছি। এই ফুল গাছটি দেখতে দেখতে তোমাদের সাথে কিছু গল্প হয়ে যাক। আমি না আমার ভিডিওগুলি কিভাবে কাজ করছি সেটা তোমাদের দেখাতে চাই, কিন্তু আমি যেহেতু নিজে নিজে ভিডিও করি তাই কাজ করার সময় ফোনটি ধরে ভিডিওটা তুলতে পারি না। তবে তবুও আমার কাজ করাগুলি তোমরা একটু দেখে নাও। আমার বাসন মাজা হয়ে গেছে, আমার উনুন শালে ন্যাতা দেওয়া হয়ে গেছে, এমনকি ঘরের সমস্ত দু ঘরের বিছানা আমি তুলে ফেলেছি। তোমরা দেখতে পারবে দুটো ঘরের বিছানা আমার তোলা হয়ে গেছে। বিছানা তোলার পর আমার কাজ হচ্ছে ঘর ঝাড় দেওয়া। ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে আমি ঘরটা মুছে নিই, তাহলেই আমার সকালের কাজ মোটামুটি হয়ে যায়। তারপর সামান্য যা থাকে সকালবেলায় কেচে নিই, বাকি কাচাকুচি বেলায় হয় অথবা মা করে নেয়। এইটুকু কাজ হয়ে গেলেই আমার সকালে বাসি পাট সারা হয়ে যায় এবং তারপর আমি একটু চা খেয়ে পড়াতে বসি। তো তোমরা দেখতে পাচ্ছ খাটটি কেমন লাগছে বলো, খাটের চাদরটি কেমন হয়েছে? যদি ভালো লাগে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, আমি যাতে নতুনভাবে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দেখাতে পারি, আবারও আমি এগিয়ে যেতে পারি, তার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, তোমরা কিভাবে কাজ করো তা আমাকে ভিডিও পাঠাতে পারো এবং আমি তা দেখে বরঞ্চ নতুন কিছু শিখতে পারবো। দেখতে পাচ্ছ আমাদের ঘর ঝাড় দিয়ে আমার প্রায় কমপ্লিট। ঘর ঝাড় দেওয়া হয়ে গেলেই আমি ঘর মুছে নেবো, তাহলে হয়ে যাবে। আমাদের ঘরে বিশেষ ধুলো থাকে না, কারণ ঘরগুলি প্রত্যেক দিন তো মোছা হয়, আর খুব সামান্য পরিমাণে হয়তো ধুলো বেরোয়, তবু আমি ঝাড় দিয়ে নিই, তারপর ঘরটা মুছি। এক এক দিন সময়ের অভাব থাকলে হয়তো ঝাড় দেওয়া হয় না, একেবারেই ঘরটা মুছে ফেলি। তো আজকে যেহেতু হাতে একটু সময় আছে, আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপর ঘর মোছা, সদর ধোয়া সমস্ত কাজ আমার কমপ্লিট। তো বন্ধুরা, শুভ বিদায়, সবাই খুব ভালো থাকো। আমি আমার পরবর্তী ভিডিও আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। শুভ বিদায়।